সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হবে না যে কাজটি করলে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ব্যাটারি যদি আপনি ভালো রাখতে চান সেক্ষেত্রে আপনার কোন কাজটি করতে হবে। পাঁচ বছরের আগে নষ্ট হবে না আপনার বাইকের ব্যাটারি। আপনি যদি আপনার বাইকের ব্যাটারির যদি যত্ন সঠিক সময়ে সঠিক যত্ন যদি নেন, আপনার কোন কাজটি করতে হবে? সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের ব্যাটারি প্রতি মাসে একবার আপনার অবশ্যই চেক করতে হবে। কি চেক করবেন? ব্যাটারির পানির লেভেল। এই যে এখানে আপনারা পানির লেভেল দেখতে পাচ্ছেন, ব্যাটারির পানির লেভেল ঠিক আছে কিনা প্রতি মাসে একবার আপনার চেক করে দেখতে হবে। যদি পানির লেভেল কমে যায় সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, পুনরায় ডিস্টিলেটর ঠান্ডা পানি দিয়ে পানির লেভেল ফিল আপ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। তারপর যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির টার্মিনাল, এই দুটি টার্মিনাল অবশ্যই খুলে আপনার কি করতে হবে, এখানে যদি কোনো মরিচা আসে অবশ্যই মরিচাগুলি আপনার পরিষ্কার করে নিতে হবে। এবং পরিষ্কার করার পর টার্মিনাল লাগানোর পর আপনার কি করতে হবে, এই টার্মিনালের গায়ের মধ্যে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিতে হবে। এখানে কোনো গ্রিস আপনি ব্যবহার করতে পারবেন না। যখন আপনার বাইক থেকে আপনি ব্যাটারি খুলবেন, সর্বপ্রথম সর্বপ্রথম কালো তারটি খুলবেন, তারপর লাল তারটি খুলবেন। লাগানোর সময় প্রথমে পজিটিভ তারটি লাগাবেন, তারপর নেগেটিভ তারটি লাগাবেন এবং টার্মিনালের গায়ের মধ্যে অবশ্যই পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন। এবং প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি তিন ঘন্টা করে চার্জ করবেন। কত এম্পিয়ারে আপনার বাইকের ব্যাটারি চার্জ করতে হবে? ফাইভ এম্পিয়ারে আপনার বাইকের ব্যাটারি চার্জ করবেন। ওভার ভোল্টেজ দিয়ে আপনার বাইকের ব্যাটারি চার্জ করবেন না, সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। আমি অনেক মেকানিকদের দেখছি ব্যাটারি চার্জ করতে গেলে বা ব্যাটারির পানি চেক করতে গেলে কি করে, ব্যাটারির পানি সবগুলি একেবারে ফেলে দেয় এবং পুনরায় অ্যাসিডযুক্ত পানি ব্যাটারির মধ্যে ঢুকিয়ে দেয়। এই ভুলটা করা যাবে না। যখন আপনার বাইকের ব্যাটারির পানির লেভেল যখন কমবে সেক্ষেত্রে পুনরায় ডিস্টিলেটর ঠান্ডা পানিটা, অ্যাসিড নাই এরকম পানিটা ব্যাটারির মধ্যে ঢুকাবেন। তবে ব্যাটারির মধ্যে যে পানি ঢুকানো আছে এই পানি আপনি আর ফেলতে পারবেন না। পুনরায় যদি আপনি ভুলে যদি অ্যাসিডযুক্ত পানি যদি ব্যাটারিতে যদি ঢুকান সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবং আপনার বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য অবশ্যই আপনার প্রতি মাসে একবার তিন ঘন্টা করে চার্জ করবেন, পানির লেভেল ডিস্টিলেটর পানি দিয়ে ফিল আপ করবেন এবং ব্যাটারির টার্মিনাল অবশ্যই ওয়াশ করবেন এবং পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন, কোনো গ্রিস ব্যবহার করবেন না। এবং বাইকটি ঠান্ডা অবস্থায় যখন স্টার্ট করবেন অবশ্যই সেলফ না করে কিক দিয়ে স্টার্ট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে বাইকের ব্যাটারির আয়ু বেড়ে যায়। কোম্পানি থেকে বলতেছে আপনার বাইকের ব্যাটারি প্রতি মাসে দুইবার চেক করার জন্য। আপনার কাছে একটি ওয়ারেন্টি বই আছে, আপনি বইটা পড়বেন, ব্যাটারির যত্ন এখানে স্পষ্টভাবে লেখা আছে। তো আমি আপনাদের সময় বেশি খরচ হবে সেজন্য আপনারা মাসে একবার চেক করবেন, আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। এবং প্রতি মাসে একবার সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের ব্যাটারির ভোল্টেজ চেক করবেন, কত ভোল্ট আছে। অবশ্যই বারো পয়েন্ট ফাইভ ভোল্ট থাকতে হবে। মাল্টিমিটারের মধ্যে আপনাকে বারো পয়েন্ট পঞ্চাশ এরকম দেখাবে, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি স্ট্রং আছে। অবশ্যই বারো পয়েন্ট পঞ্চাশের উপরে থাকতে হবে, সেক্ষেত্রে আপনার বাইকটি প্রতি সেলফে সেলফে স্টার্ট হবে। এবং আপনার বাইকের আর আর ইউনিট থেকে ব্যাটারিতে কত ভোল্ট চার্জ ঢুকতেছে এই বিষয়টি আপনার চেক করতে হবে। কারণ আর আর ইউনিট যদি ব্যাটারিকে যদি চার্জ না করে সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে এবং নষ্ট হয়ে যাবে। আপনি কিভাবে চেক করাবেন? আপনি সার্ভিস সেন্টারে যাবেন, মাল্টিমিটার দিয়ে আপনার বাইকের আর আর ইউনিট থেকে কত ভোল্ট আসতেছে এই বিষয়টি চেক করার জন্য বলবেন। বাইকটি স্টার্ট করবেন এবং চার হাজার আরপিএম এ চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর দেখাচ্ছে কিনা, যদি চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর উপরে দেখায়, যদি চোদ্দ পয়েন্টের নিচে দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট সাথে সাথে পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের ব্যাটারির আয়ু অনেক বেশি বেড়ে যাবে, পাঁচ বছরের আগে নষ্ট হবে না আপনার বাইকের ব্যাটারি। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট এই পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।